থেকে যারা হয় তাদের একটা ক্যারিয়ার থাকে, যেমন সে এসআই হবে, এসআই হবে, ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে। আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এসআই থেকে ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয়, হয়েছে অনেক উদাহরণ আছে। আবার এসপি থেকে তো আইজি পর্যন্ত হতে পারে, কিন্তু এখন এএসআই পর্যন্ত সেটা একটু উদ্বিগ্ন জায়গা, কারণ কনস্টেবলদের মধ্যে একটা বিভিন্ন রকম একটা অবস্থান দেখছি, সেটাও একটা আমাদের উদ্বিগ্ন জায়গা।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি কি মনে করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো না খারাপ, আপনি কি মনে করেন?
আমি এটুকুই বলবো না, ভালো করার যথেষ্ট চেষ্টা করছেন, আন্তরিকতা কোনো কমতি নেই।
তারেক রহমানের ফেরার ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা বড় ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দ্রুত একটা জিনিস আমি বলে নিচ্ছি
এই উদ্যোগের ব্যাপারে কোনো সুপারিশ করেছেন কিনা?
না, আলোচনা হয়েছে। একটা ব্যাপার আমরা কনসার্ন করছি, যেটা খুব রিসেন্টলি এএসআই নিয়োগটা হচ্ছে। সাধারণত নিয়োগ হয় কনস্টেবল, এসআই এবং এসপি লেভেলে, কিন্তু দেখলাম এএসআই লেভেলে নিয়োগ হচ্ছে। আরও অনেক কিছু আলোচনা করেছি, যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট হওয়া অস্ত্র, সেটা যে উদ্ধার হয়নি এখনো, সেটা আমাদের উদ্বিগ্ন জায়গা।
স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে আশ্বস্ত করেছেন কিনা? স্বরাষ্ট্র উপদেষ্টা
অবশ্যই অবশ্যই করছে, বরং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, অত্যন্ত সুফল, মানে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে।
তারেক রহমান ফেরার ব্যাপারে কোনো আলোচনা হয়েছে ভাই? তারেক রহমান ফেরার ব্যাপারে?
আর।